মডেল গরু, এই যুগের মডেল গরু, 24 সালের মডেল গরু।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে ছোট ছোট কুরবানির ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আর আমার পাশে এক ভাই রয়েছেন, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? আমি চট্টগ্রামের, জি, কাটাজারি থেকে।
চট্টগ্রাম থেকে আসছিলেন। কি ধরনের গরু কিনছেন?
আমি এই তো ইয়ার মধ্যে এই 70-80 1 লাখ টাকার মধ্যে অনেক গরু কিনছি।
মানে 70 থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে গরু কিনছেন, মানে সব দাঁতালো, মানে
হ্যাঁ হ্যাঁ, সব দামটা কিন্তু তেমন তেমন সুবিধা যে মনে হচ্ছে না।
সুবিধার মনে হচ্ছে না, তারপরে তো কিনছেন।
কিনছি আমি প্রায় ইয়ে কিনছি 20টা মতো গরু কিনছি, হয়ে গেছে অলরেডি।
কতগুলা কিনছেন? 20টার মতো হয়ে গেছে অলরেডি। আর কটা?
আর দেখি দেখি কয়েকটা, 4টা 5টা কিনতে পারি দেখি, 4টা 5টা।
আরো দেখি, মানে কি এক গাড়ি না দুই গাড়ি? মানে আরো 4টা 5টা। আচ্ছা, মানে 20টার মতো অলরেডি হয়ে গেছে, আরো 4টা 5টা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুনছেন যে 20টার মতো হয়ে গেছে, আরো 4টা 5টা কিনবে। আমরা দেখি এটা এটা এই কত বলছেন দাম খাদিমুল ভাই?
বলেন বলেন, গরু খুব ভালো ভাই।
কত বলছেন? 2000 কম কত? 68, মানে 70-এর 2000 কম। এটা 70-এর 2000 কম। আর এই পাশে আরেকটি দেখছি, কি পছন্দ হচ্ছে এটা ভাই?
আমার তো ঠিক লাগতেছে, পছন্দ হচ্ছে, হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পছন্দ হচ্ছে, কিন্তু দামটা দিয়ে একটু দামের উপর পছন্দ হচ্ছে না।
দামের জন্য একটু কনফিউশন আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, পছন্দ হচ্ছে গরু, কিন্তু দামের উপর পছন্দ হচ্ছে না। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট, এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছেন খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
82 হলে আমি বিক্রি করবো কোথায়? আমি আপনাকে চট্টগ্রাম থেকে 75,000 টাকা দিয়ে এরকম কিনে দিব, আমি কিনে দিব এখান থেকে।
আপনার গরু আমি নিয়ে যাবো।
আমি চট্টগ্রাম থেকে 70-75 হাজার টাকা।
কত বলছেন খাদিমুল ভাই? কত বলছেন?
75 বলছে, 75।
75। যা যা, কত কত হলো? কত হলো ভাই? 76,000। দর্শক শুনছেন যে 76,000 এটা হয়ে গেল। আমরা দেখি
দেখো ভাই, না ভাই,
কেন রে তোমার টেনশন করে নিব তো
কাদর ভাই
আরে বাদ করে না, ছাড় দে না রে, গোটা ছাড় দে।
খাদ্য না রে
কেন ওগুলা ফিরাবি না?
কত বলছেন এটা? কত?
বলছি
বলছি ভাইকে বলছি, এখানে দামটা যদি ফুটায় মানুষ নিয়ে দেবে 500-1000 টাকা বাড়াই দিয়ে।
হ্যাঁ,
পার্টি আছে। কত বলছে আমি খেয়াল করি ভাই, বলছি যা বলছে বলছে।
যা বলছি বলছি, উনি জানে আর আমি জানি, আর
আচ্ছা
না বলো দাম বলা দাঁড়া ভাই, দাম দিচ্ছি তো।
পার্টি জানে।
হ্যাঁ,
দামটা বললে পাশের লোক আছে তো নিয়ে যাবে।
আচ্ছা, নিয়ে চলে যাবে।
2000 টাকা কম, 2000 টাকা কম দেবো। হ্যাঁ দিব 2000 টাকা কম, 2000 টাকা কম দেবো।
ওই কি আসছে সেলিম ভাই, কামড় আসছে, কামড় না
হ্যাঁ আর 500 টাকা হ্যাঁ
আচ্ছা,
মুই যেটা চাইছি ওইটা ওর থেকে 500 কম আর
দেবো তুই 1500 কম দেবো।
আমরা দেখছিলাম। কেমন কেমন? হ্যাঁ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো হলো?
এখন 18টা হয়েছে।
আচ্ছা, 18টা, 18, 19, 20টা, যাই হোক আমরা শুনছি।
আমাদেরকে শোনো শোনো শোনো, আমাদেরকে চিটাগাং এগুলো নিয়ে বিক্রি করতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
না ভাই, না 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 না,
কেন বলছি রে, তুই তো মনে হয় মনসুরের হাত কেন কোটায় পেয়েছি, কাটি বলছি রে, তুই তো গোটায় মনসুরের হাত কেন পাইছি রে। মরা থাকলে কোটায় মনসুরের তো খারাপ হয়ে গেছে, শিষ্য হই।
যা গরু নিব না আমার এটা।
এই গোটা মাংনা দিলে গোটা কথা শুনি ভাই, যা কোনোটা যা, গোটা দাগ আছে।
এই কাম ভাই, দামটা হয় বেটা, দাম
এই খারাপ।
কত হলো? কত কত?
এটা ভাই 76,200, 200।
76,200। ওকে, নিয়ে যাও, দেখি আমরা। 76,200।
এই লেগে বলো মোর ওটা হালা করে বড় বড় চট্টগ্রাম মধ্যে এনে বহুত বড় বড়।
কত কত বলছেন?
ইয়ে কিন্তু দাম কিন্তু চট্টগ্রামের
70 ভাঙে দাম করছে ভাই, 70 ভাঙে দাম করছে।
হ্যাঁ,
সাথে মিলে যাচ্ছে।
আমরা দেখছিলাম এখানে দুটি গরুর দরদাম করছেন। এই দুটি কত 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 বলছেন?
কামরুল
এ কত চাইছেন হে?
ওটা বাদ করা যাবে না এখন, কমায় 150 আছে ভাই, 150 আছে।
150।
আর মানুষের কথা আমাকে শোনাছি হে।
কত হলো? কত কত কত?
1500 কম ভাই, 1500 কম।
1000। ভাইয়া কত?
ওরা টাকা দিচ্ছে এখন যা।
46,500।
1,46,500। আচ্ছা না, আগে কেন চলো। দর্শক আমরা দেখছি এখানে গরুগুলো এনে বাঁধা হয়েছে এবং সবগুলোই এই যে কামরুল অ্যাগ্রো, এটা হচ্ছে হাটহাজারী চট্টগ্রাম, হাটহাজারী চট্টগ্রাম কামরুল অ্যাগ্রো। আচ্ছা, আমরা তো শুনলাম যে এখানে সর্বনিম্ন গরু হচ্ছে আপনার 70 থেকে 1 লাখ
1,12,000 পর্যন্ত আছে ভাই, বিভিন্ন রেটের
1,12,000 পর্যন্ত আছে। আচ্ছা, বিভিন্ন সর্বমোট কটা আছে এখানে?
গরু ভাই মোট এখানে আছে, গন্তি করতে পারিনি। এগুলো এই খাবার পরে আনলাম তিনটা, মনে করেন 24টার মতো হয়ে গেছে।
পরে তো আনলেন তিনটা না চারটা? চারটা, চারটা, 24টা মতো হয়ে গেছে। আচ্ছা, 24টা মতো হয়ে গেছে। আমরা দেখব, আমরা ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, এগুলো বেচবেন কোথায় আপনারা?
এগুলো আমরা যে বিক্রি করবো চট্টগ্রামের হাটহাজারীতে, হাটহাজারী থানা, এগুলো এক Kamrul agro farm.
হাটহাজারীতে। আচ্ছা, Kamrul agro farm, Kamrul agro farm. আচ্ছা, কেমন গরু আছে আপনাদের এখানে এখন?
আমাদের এখানে ইয়া থেকে
শুধু শুরু করে 90 থেকে শুরু করে 1 লাখের উপর আছে।
90 থেকে শুরু করে 1.5 লাখের মধ্যে।
হ্যাঁ, 1.5 লাখের মধ্যে।
1.5 লাখের মধ্যে।
হ্যাঁ,
সর্বমোট কতগুলো আছে?
আমাদের প্রায় 24টা গরু আছে।
24টা গরু আছে। এখন যে কেউ গেলে ওখান থেকে গরু কিনতে পারবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার এটা
এই দুটো।
না না, এটা এটা এটা।
দর্শক আমরা দেখছিলাম এখানে গরুগুলো রয়েছে এবং ওখানে দেখছি আমরা কামরুল ভাইকে।
হ্যাঁ, বাড়ি কুরবানি দিবি।
আমরা কামরুল ভাইয়ের কাছ থেকে ওনার জানতে চাই। কামরুল ভাই, আপনার নিজস্ব নামে হচ্ছে খামারটা, তাই তো? আচ্ছা, আমি মানে এখানে আপনারা এখন পর্যন্ত আপনাদের গরু হয়েছে 24টা, ওখানে কতগুলো আছে?
ওখানে আছে 15টা।
ওখানে আছে 15টা। তো কতগুলো গরুর টার্গেট আছে আপনাদের?
আমি এই রে 50টা গরু টার্গেট।
50টা গরুর টার্গেট করছেন। আচ্ছা, আপনাদের খামারে কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ আছে, আমার নাম্বার 01635189861।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার খামার থেকে গরু কিনতে পারবে এবং কেমন দামের মধ্যে কিনতে পারবে?
70 থেকে 2 লাখ টাকা।
70 থেকে 2 লাখ টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে কামরুল ভাই, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। দর্শক আমরা দেখছি আর একটু শুনে নেই খাদিমুল ভাই, তা আপনার কাছে কি মনে হচ্ছে আজকে?
বাজার তো ভাই গরু আজকে আমদানি ছিল, কিনতে পারলে এটাই ভালো, না কিনতে পারলে এটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনতে পারলে এটাই ভালো, না কিনতে পারলে এটাই খারাপ।
এটা হলো সবচেয়ে বড় কথা, এটাই খারাপ।
বা ভালো ভালো কথা বলছেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01750 711732।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নম্বরে দেওয়া।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে কামরুল অ্যাগ্রো ফার্ম হাটহাজারী চট্টগ্রাম থেকে যা ভাইরা গরু কিনতে এসেছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান ওখান থেকে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। ধন্যবাদ।